ঢোল তবলার গান বাজানা, বাইরে ঢোল তবলার গান বাজানা, মাথায় লয় গুনার বোঝা, মাথায় লয় গুনার বোঝা। দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। ঢোল তবলার গান বাজানা, মাথায় লয় গুনার বোঝা, দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। গানের কলি ঢোল তবলা ইংলিশে মাইকেল জ্যাকসন, হিটার ফিটার উল্টা পাল্টা আমার দেশের কত গান। গানের কলি ঢোল তবলা ইংলিশে মাইকেল জ্যাকসন, হিটার ফিটার উল্টা পাল্টা আমার দেশের কত গান। ওরে গাইতে গেলে লাফালাফি, ও বাইরে গাইতে গেলে ফালাফালি, কোমর হবে না সোজা। দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। ঢোল তবলার গান বাজানা, মাথায় নয় গুনার বোঝা, দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। গ্রামগঞ্জের মোড়ে মোড়ে যাত্রা গানের আসর হয়, যাত্রা গানের কারণেতে দেশে খোদার গজব হয়। গ্রামগঞ্জের মোড়ে মোড়ে যাত্রা গানের আসর হয়, যাত্রা গানের কারণেতে দেশে খোদার গজব হয়। ওরে কবরেতে গেলে পরে, ও বাইরে কবরেতে গেলে বুঝবি যাত্রা গানের কি মজা। দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা। ঢোল তবলার গান বাজানা, ও বাইরে ঢোল তবলার গান বাজানা, মাথায় নয় গুনার বোঝা, দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা, দ্বীন ইসলামের পথে তোমরা চলো রে সোজা।